শেষ দেখা, শেষ দেখা বড্ড ভয়ঙ্কর। সেদিন যদি জানতাম এটাই হবে আমাদের শেষ দেখা, হয়তো আর একটু বেশি সময় তোমার সাথে কাটানোর প্রয়াস করতাম। সেদিন যদি জানতাম এরপর আর কখনো আমাদের দেখা হবে না, তাহলে শেষবারের মতো তোমার হাতটা শক্ত করে ধরে পুরো শহর ঘুরিয়ে বেরিয়ে আসতাম। যদি জানতাম আর কখনো আমরা একে অপরের সাথে কথা বলবো না, তাহলে সেদিন খুব শক্ত করে ধরে তোমাকে জড়িয়ে ধরতাম। যদি জানতাম এরপর আমাদের বিচ্ছেদ হবে, তাহলে হয়তো অনেকটা সময় ধরে তোমার ওই মায়াবী চাহনিতে নিজেকে আটকে রাখতাম। একটু যদি আভাস থাকতো আমার আর পাওয়া হবে না কখনো তোমায়, তাহলে হয়তো সেদিন আদরে একটা চুমু এঁকে দিতাম তোমার কপালে। সেদিন যদি জানতা থাকতো আর কখনো তোমায় দেখতে পাবো না, তুমি আর ফিরে আসবে না হয়তো, সেদিন একটা শেষ বিদায় জানাতাম। একটা বার অন্তত বলতে পারতাম ভালো থেকো, কিন্তু সেই সুযোগটাই পেলাম না। হঠাৎই আমাদের বিচ্ছেদ হয়ে গেল।